রাজনৈতিক প্রতিহিংসা, এলাকার আধিপত্য ও জমি সংক্রান্ত বিরোধের জেরে নরসিংদীর মেহেরপাড়ায় এক ছাত্রদল কর্মীকে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। শনিবার একুশে ডিসেম্বর দিবাগত রাত এগারোটার দিকে নরসিংদীর পাঁচদোনা মেহেরপাড়ার বাড়ির আঙিনার ব্যাডমিন্টন খেলার কোর্ট থেকে তাকে ডেকে এনে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। নিহত হুমায়ুন কবির মেহেরপাড়া ইউনিয়নের নাগরারহাট এলাকার একরামুল হকের ছেলে। তিনি মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য। নিহতের স্বজনরা জানিয়েছেন, এলাকার আধিপত্য ও জমি সংক্রান্ত বিষয় নিয়ে একই এলাকার বাদল মিয়া, শাহ আলম ও আতাউর মেম্বারের সঙ্গে দ্বন্দ্ব চলে আসছিল। তা দ্বন্দ্বের জেরে তাদের মধ্যে একাধিক মামলা মোকদ্দমার ঘটনাও ঘট। শনিবার রাতে হুমায়ুন বাড়ির পাশের আঙিনায় ব্যাডমিন্টন খেলছিলেন। রাত এক দুইটার দিকে দুইটি মোটরসাইকেলে শাহ আলম ও টিপুসহ চারজন হুমায়ুনের বাড়ির সামনে আসে। ওই সময় তারা হুমায়ুনকে খেলা থেকে ডেকে পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের দিকে নিয়ে যান। সেখানে সন্ত্রাসীরা তার বুকে, পিঠে ও ঘাড়ে তিনটি গুলি করে। গুলির শব্দ শুনে লোকজন এগিয়ে এলে সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি কর। পরে তারা মোটরসাইকেলে পালিয়ে যা। আলামিন হোসাইন নিউজ ডেস্ক, নরসিংদী জনতার কথা।